স্মার্টফোন ব্র্যান্ডগুলো যা খুশি তাই বলে যাতে আপনি তাদের স্মার্টফোনটা কিনে ফেলেন।
Photonic engine.
120 watt SuperVOOC charge.
Brightest OLED mobile display.
64 megapixel, 108, 200 megapixel.
দেখেন ভাই, স্মার্টফোনে কিন্তু এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো আসলেই ইম্পর্টেন্ট এবং কার্যকর, আবার এমন কিছু কিছু জিনিসও আছে যেগুলো আসলে তেমন একটা ম্যাটার করে না। তারপরেও ব্র্যান্ডগুলো আপনার জন্য এমনভাবে দেখায় যে আপনি যাতে ওই স্মার্টফোনটা কিনেন। এখন এখানে আপনার লাভ হোক বা না হোক, ব্র্যান্ডগুলো ঠিকই লাভ হয়। তাই আজকে আপনাদের বলবো আসলে কি কি জিনিস আছে যেগুলো হাইপে থাকে কিন্তু অ্যাকচুয়াল ভ্যালু থাকে না, আর যাতে আপনি ডিসিশন নিতে পারেন একটা স্মার্টফোন কেনার সময় কি কি জিনিস খেয়াল রাখতে হবে আর কি কি জিনিস অ্যাভয়েড করতে হবে। ফার্স্টে যদি বলি স্ক্রিন ব্রাইটনেস নিয়ে, যেটা নিটসের উপর মেজার করা হয়। স্মার্টফোন ব্র্যান্ডগুলো সচরাচর দেখবেন এই জায়গাটা নিয়ে খুবই গর্ববোধ করে, আমার নিটস বেশি, আমার নিটস বেশি, এইসব বলে। আর পিক ব্রাইটনেস, ওইটা তো আপনি ছাইড়েই দেন ভাই, কারণ ওইটা যখন আপনি এইচডিআর কন্টেন্ট এনজয় করবেন তখন অ্যাপ্লাই হয়, আর ছোট ডিসপ্লে এরিয়ার ক্ষেত্রে এটা কাজ করে। আপনি এই চার্টটা দেখেন, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন পিক ব্রাইটনেস। এখানে রিয়েলমি GT 60 তো একেবারে 6000 নিটস নিয়ে বসে আছে, কিন্তু এইসব ব্র্যান্ডগুলো যাই করুক না কেন অ্যাকচুয়াল সানলাইটে আসলে এতটুকুই নিটস দরকার পড়ে। এরপর যদি কথা বলি Charger, Headphone এইসব নিয়ে, তাহলে খেয়াল করে দেখবেন স্মার্টফোন ব্র্যান্ডগুলো কিন্তু তাদের বক্সের মধ্যে এইসব দেওয়া বন্ধ করে দিচ্ছে। যদিও এখনো বাংলাদেশে অনেক ব্র্যান্ডগুলো তাদের বক্সের মধ্যে চার্জার দিচ্ছে, হেডফোন দিচ্ছে না। আবার স্যামসাং বা আইফোন কি করে এটা আশা করি উল্লেখ করে আপনাদের বলতে হবে না আমার। এখন যদি বলি চার্জার বা হেডফোন না দেওয়ার মেন রিজন হিসেবে তারা যেটা বলছে সেটা হচ্ছে they want to save the environment, বা গ্রিন ওয়াশিংও বলতে পারেন। গ্রিন ওয়াশিং হচ্ছে ব্র্যান্ডগুলো দেখায় তারা খুবই ইকো ফ্রেন্ডলি, তারা পরিবেশ বাঁচাতে চায়, পরিবেশ সবুজ থাকুক,
100% clean electricity.
Carbon neutral.
Carbon footprint.
Sustainable choices.
কিন্তু সত্যি বলতে তারা যাই করুক না কেন তারা পরিবেশকে পলিউটেডই করছে। যতটুকু না তারা পরিবেশকে বাঁচাচ্ছে তার তুলনায় কিন্তু বেশি তারা পলিউটেড করছে। তো সেখানে তাদের এই রিজনটা একেবারেও খোলাসা করে না তারা। আর এইসব করাতে কিন্তু তাদের ফাইনাল প্রোডাক্টের শিপিং কস্ট কমে যায় এবং প্রফিট মার্জিনটা বেড়ে যায়। আবার অন্যদিকে তারা ফোন রিলিজের সময় দেখবেন যে ইয়ারবাডস বা হেডফোন যাই হোক না কেন 50% 70% অফে ছেড়ে দেয়। কারণটা হচ্ছে এখানে কিন্তু তারপরেও তারা সেল করতে পারছে। তো যাই হোক না কেন এই সব কিছু করার মূল কারণ হচ্ছে Yeah, this is business.
This is business.
এইখানেও আমাদেরকে বোঝানো হয় জিনিস যত বড় সুবিধা তত বেশি। বলছিলাম ক্যামেরা মেগাপিক্সেল নিয়ে, যেখানে আমরা 50 মেগাপিক্সেল থেকে শুরু করে 200 মেগাপিক্সেল পর্যন্ত দেখেছি। কি একটা অসুস্থ কম্পিটিশন। কিন্তু সত্যি বলতে না, ডেইলি বেসিসে সামান্য কয়টা ছবি তোলা বা ফটোগ্রাফি যাই বলি না কেন, এর জন্য মেগাপিক্সেল কোনো বড় রোল প্লেই করে না। যেটা ম্যাটার করে সেটা হচ্ছে ফোনে থাকা যে ফটো বা ভিডিওর যে কোয়ালিটি আছে সেগুলোর জন্য মোবাইলের ক্যামেরায় থাকা সেন্সরগুলোর optimization, sensor size, stabilization, machine learning অ্যালগোরিদমসগুলো বেশি ভূমিকা রাখে। এই জন্য দেখবেন গুগল পিক্সেলের ফোনগুলো দামি হোক বা সস্তা, এদের যে ইমেজ প্রসেসিংটা আছে একদম অন পয়েন্ট থাকে ইয়ার আফটার ইয়ার। আপনার ফোন যদি 50, 64, 108 বা অথবা 200 মেগাপিক্সেলের হয়ে থাকে, তাহলে সেটিংয়ে গিয়ে আপনি সেই সেন্সরগুলোর মজা নিতে পারবেন। কিন্তু আমরা সচরাচর কি করি, ডেইলি বেসিসে পকেট থেকে ফোনটা বের করি, ক্যামেরা অন করি, ছবি তোলা শুরু করে দিই। আমার মনে হয় না আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এইসব জিনিসটা খেয়াল রাখেন। এখন ইন শর্টস বলবো, শুধুমাত্র ক্যামেরার মেগাপিক্সেলে যায় না। এরপর যে জিনিসটা সেটা হচ্ছে চার্জিং ভোল্টেজ বা Charging Speed. আপনি হয়তো শুনে থাকবেন স্যামসাং এ আসে ফাস্ট চার্জ, ওয়ানপ্লাসে সুপার ভুক চার্জিং, ভিভো আইকিউতে আসে ফ্ল্যাশ চার্জ, মোটোরোলাতে টার্বো চার্জ, রিয়েলমি GT 5 এখানেও দেখছিলাম সুপার ভুক বলতে। সত্যি বলতে এসব করার পেছনে ব্র্যান্ডগুলোর মেইন গোল থাকে নিজের ফোনের চার্জিং ভোল্টেজ নিয়ে শো অফ করা। এটা খারাপ কিছু না বা কোনো মিথ্যা কথা না, কিন্তু কিছু সত্য আছে যেটা নিয়ে সচরাচর কেউ কথা বলে না। প্রথমত আপনার ব্র্যান্ডগুলোর দেয়া বক্সে থাকা অ্যাডাপ্টার বা কেবল এগুলো ইউজ করতে হবে, তাহলে আপনি ওই চার্জিং ভোল্টেজটা পাবেন। আদারওয়াইজ যদি আপনি থার্ড পার্টিগুলো দেখতে পারেন, কিন্তু ওইগুলোর ক্ষেত্রে আপনি একদম প্রপার চার্জিং ভোল্টেজটা এনজয় করতে পারবেন না। আবার ধরেন ব্র্যান্ডগুলো আপনাকে বলছে যে এই ফোনে আপনি 100 ওয়াটের চার্জিং ভোল্টেজ পাবেন, এর মানে কিন্তু এই না যে আপনি 100 ওয়াটের চার্জিং ভোল্টেজই সারাক্ষণ পাবেন। চার্জ হতে হতে ফোনটা যখন হিট হতে থাকবে তার সাথে সাথে কিন্তু ফোন তার চার্জিং ভোল্টেজটা কমিয়ে দিবে, পারফরমেন্স কমিয়ে দিবে, চার্জ স্লোলি হবে। কিন্তু এটা আমরা কিন্তু টের পাই না। দেখেন এইটা তো বুঝি, আপনি যদি অন the road থাকেন অথবা ট্রাভেলিং বেশি করেন, আপনার বাইরে থাকাটা বেশি হয়, তাহলে আপনার জন্য ফাস্ট চার্জিংটা দরকার, আপনি নিতে পারেন। কিন্তু যদি আমাদের মতো একদম ডেইলি বেসিস ইউজ করেন, অফিসে থাকেন, ওয়ার্ক ফ্রম হোম করেন, তাহলে সেক্ষেত্রে দেখা যায় কি আপনি একটা বেসিক চার্জিং ভোল্টেজ ফোন কিনলেও কিন্তু আপনার একেবারে অসুবিধায় পড়তে হবে না। দেখেন ডিসপ্লে ইম্পর্টেন্ট, আর সেই ডিসপ্লে যদি Curved Display হয় সেক্ষেত্রে আপনার তো এখন বড় লোকে একটা ভাইবস চলে আসে। আর স্মার্টফোন ব্র্যান্ডগুলো এই জিনিসটাকে কাজে লাগিয়ে এমন লেভেলের মার্কেটিং করে হাইপ বাড়ায় দেয়, কি আর বলবো ভাই। কারণ ভালো দেখতে কুল লাগে, ইমার্সিভ ডিজাইন আর ভেজেল কম থাকে। আর হ্যাঁ, এটা সত্যি, দেখতে কুল, ইমার্সিভ, ভেজেল কম, কন্টেন্ট ওয়াচিং এ একটা ভালো এক্সপিরিয়েন্সও দেয়। কিন্তু কার্ভ ডিসপ্লেতে অনেক ইস্যু থাকে যেগুলো আপনি পরে গিয়ে বুঝতে পারেন। প্রথমে বলবো অ্যাক্সিডেন্টাল টাচেস। ফোন চালানোর সময় আপনার হাতে ফোনের সাইডে টাচ লাগার কারণে কিন্তু আপনার ডিসপ্লে, আপনি যেই কাজ করছেন সেই কাজ চলাকালীন ফোনের ডিসপ্লেটা একটু আপনার সাথে দুষ্টামি করতে পারে। আবার যদি হাত থেকে পড়ে আপনার একেবারে ফোনের এজের সাইডে গিয়ে লাগে নিচে, তাহলে তো আপনার ক্র্যাক জলদি চলে আসবে। আবার কার্ভ ডিসপ্লের জন্য একেবারে টেম্পার্ড গ্লাস ম্যানেজ করাটা অনেক প্যারা, দামি হয়। আর এগুলো লাগানোর পরেও একটু লাগে না, ছেড়ে দেয় সাইড দিয়ে, এজের সাইডগুলো দিয়ে। আবার দেখবেন যদি লেগেও যায় পরবর্তীতে ধুলোবালি জমে কেমন একটা যেন দেখা যায়। আর ভাই কার্ভ ডিসপ্লে যদি কোনো একটা সমস্যা হয় আর সেই ডিসপ্লে আপনার অ্যারেঞ্জ করতে কিন্তু 12টা বেজে যায়। আর একটা কমন ইস্যু স্ক্রিন গ্লেয়ার, সানলাইটে গেলে বোঝা যায় কি একটা মজা। আর ফ্ল্যাট ডিসপ্লের ক্ষেত্রে কিন্তু আপনি ইউজ করতে খুব ইজি, প্রোটেক্ট করতেও খুব ইজি কার্ভ ডিসপ্লের থেকে। আর গাইস আরও কিছু এক্সট্রা বিষয় আছে যেগুলো আমি উল্লেখ করি নাই। প্রথমত যদি বলি ফোল্ড ফোন, এই ফোল্ড ফোনের ক্ষেত্রে কিন্তু খুব একটা কুল লাগে, মনে হয় যে খুব অস্থির একটা ফোন, কিন্তু পরবর্তীতে লম্বা সময় যাওয়ার পরে কিন্তু আমরা দেখতে পারি যে ডিসপ্লে যেখানে ফোল্ড করার কারণে যে জায়গাটায় চাপ লাগে ওই ডিসপ্লেতে গ্রিন লাইন ইস্যু আসে, অথবা কালো হয়ে যায়, অথবা মনে করেন যে ফোনটা আর ওরকম ভাবে লাগে না, মানে জং ধরে গেছে এরকম মনে হয় মাঝে মধ্যে কিন্তু। আবার ফোনের ভেতরে কিছু ফিচার থাকে যেগুলো অ্যাকচুয়ালি আপনি ইউজ করেন না বা আপনার লাগেই না, যেমন 8K রেজুলেশনে আপনি ভিডিও শুট করতে পারবেন। ভাই আপনার ডিসপ্লে ফুল এইচডি রেজুলেশনের 180p-তে, সেখানে আপনি 8K দিয়ে করবেনটা কি, আপনি তো এক্সপিরিয়েন্সই করতে পারবেন না। এরপর 144 হার্জ ডিসপ্লে, অন্যদিকে 120 হার্জ ডিসপ্লে। ভাই সামান্য 24 হার্জের ডিফারেন্স, এইটা নিয়েও কম্পিটিশন লাগাই দিছে। সিরিয়াসলি এটা চোখে পড়ে আপনাদের? আর খুবই বিশাল ব্যাপার ওয়্যারলেস চার্জিং। ভাই ওয়্যারলেস চার্জিং করলে ফোনে হিটিং ইস্যু যদি থাকে তাহলে আপনার ব্যাটারি তো অবশ্যই ড্যামেজ হবে। আর ব্যাটারি ড্যামেজ হয়ে যাওয়া মানে কি, ব্যাটারির হেলথ আস্তে আস্তে কমে যাওয়া। তাহলে এই ওয়্যারলেস চার্জ দিয়ে লাভটা কি যদি সেখানে আমার ফোনটার ব্যাটারিটাই ঠিক না থাকে, ফোনটাই ঠিক না থাকে? কিন্তু ভাই দুনিয়ার সবার বুদ্ধি এক না, সবাই এক না, সবার অপিনিয়ন এক না। তো এই ক্ষেত্রে আমি আর কোনো কমেন্টস করবো না ওয়্যারলেস চার্জিং নিয়ে। আচ্ছা, ফোন ব্র্যান্ডগুলো যে সবকিছুই খারাপ দেয় বিষয়টা এমনও না, আবার একেবারে যে তারা টেকনোলজি ইউজ করে না, ইনোভেট করে না, এইসব বলাটাও বোকামি। তারা যা করে সামথিং আর স্টিল গুড। যেমন স্যামসাং এর আছে ভিশন বুস্টার তাদের ডিসপ্লের জন্য, ওয়ানপ্লাস তো ট্রিনিটি ইঞ্জিন বানালো for very high performance on OnePlus 12 and OnePlus 12 R। আইকিউতে আছে আবার Q1 super computing chips, যেটা গেমিং এর জন্য খুবই পাওয়ারফুল। ভিভো বানায় ইমেজ ইঞ্জিন V3 chip, যেটা ইমেজ প্রসেসিং এ অনেকটা কাজে আসে। স্মার্টফোন ব্র্যান্ডগুলো যদি এইসব ফিচার দিয়ে ফোনের দাম বাড়িয়ে দেয় সেক্ষেত্রে মানা যায়, কিন্তু ওই সব ফিচার যেগুলো ভিডিওর শুরুতে বললাম সেই সব দিয়ে হাইপ বাড়িয়ে মার্কেটিং করে আমাদেরকে যদি বোঝানো হয় যে এইগুলোর জন্যই আপনি স্মার্টফোনটা কিনেন, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু ডিসঅ্যাপয়েন্ট হতে হয়। এই ছিল আজকের মতো। আজকের এই ভিডিওটা খুব একটা এক্সপ্লেন করতে পারছি কিনা জানি না, আপনাদের সবকিছু বোঝানোর আমি চেষ্টা করছি। তারপরেও যদি কিছু কমতি থেকে যায় সেক্ষেত্রে কমেন্টে বলতে পারেন, ইনশাল্লাহ পরবর্তীতে এটা ঠিক করার চেষ্টা করব। আর